হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি মধুবালাতে লেস কিভাবে লাগাবো, যে লেস কিভাবে লাগালে প্রপার ফিনিশিং আসবে, দেখতে খুব সুন্দর লাগে। লেসটাকে প্রথমে মুড়ে নিলাম, মুড়ে নিয়ে কাঁধ থেকে শোল্ডার থেকে স্টিচ করব। স্টিচ করে সোজা একদম সোজা বরাবর চলে আসবো নিচের দিকে। এরপর যেখানে রাউন্ড শেপ আছে সেখানে একটু হালকা করে কাট দিয়ে দেব। একটু কাট দিয়ে দিলে শেপটা রাউন্ড হয়ে চলে থাক বসে থাকবে, আর তখন শেপটা খুব সুন্দর লাগবে। একটু কাট দিয়ে দিলাম প্রত্যেকটা রাউন্ড শেপের কাছে, তখন ডবল যখন স্টিচটা করবে তখন অসুবিধে হবে না, তখন রাউন্ড শেপ দেখাবে, দারুণ লাগবে তখন। এরকম করে পুরোটাই আমরা নিয়ে নিচ্ছি। এবার আবার আমরা কাট নিয়ে নেব কাঁধের কাছে, ওইখানে একটু মুড়ে ওইটাকে আবার সেলাই করে দেবো। শেপ ঠিক আসার জন্য আমরা এটা করি, আপনারাও ট্রাই করুন, শেপটা ভালো আসবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এবার আমরা ডবল স্টিচ করে নেব, যাতে ওটা ওপরের দিকে উঠে না থাকে লেসটা, তাই জন্য ডবল স্টিচ করে নেব। আর ডবল স্টিচ করার সময় কোনো অসুবিধা হবে না, কারণ আমরা প্রথম থেকেই কাট লাগিয়ে রেখেছি, তাই জন্য রাউন্ডের কাছে কোনো অসুবিধে হবে না। দেখে নিন। এইরকম আরও নিত্য নতুন ডিজাইন শিখতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আমরা নতুন নতুন কাটিং নিয়ে আসব, নতুন নতুন ব্লাউজের ড্রয়িং দেখাবো। যারা নতুন তাদের জন্য, বা যারা কোথাও কারোর যদি ডাউট থাকে তাদের সলভ করব। কমেন্ট করুন এবং দেখান আমাদেরকে যে আপনাদের কি অসুবিধা হচ্ছে, আমরা সেটা সলভ করার চেষ্টা করব। দেখুন এবার ফিনিশিংটা কেমন আসে, খুব সুন্দর একটা ফিনিশিং চলে আসবে। মধুবালা ব্লাউজ এখন খুব চলছে, ট্রেন্ডিং আছে।
দেখুন বন্ধুরা, ফিনিশিংটা কেমন এসেছে, কত সুন্দর লাগছে মধুবালা ব্লাউজটা। তাই আপনারাও ট্রাই করুন, চেষ্টা করুন আপনারা এরকমভাবে সঠিক করার জন্য। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ট্রেনিং ক্লাস শুরু হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি, খড়ই বাজার, পূর্ব মেদিনীপুর, এগরা। ধন্যবাদ।